নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন দেখছেন আপনারা সুজয় বাবুর ড্রাগন বাগান। তো এই বাগানে প্রচুর বিদেশি ভ্যারাইটির ড্রাগন আছে। তো আজকে আমরা সুজয় বাবুর কাছ থেকে জানবো ওনার বাগানে কতগুলো প্রজাতির ড্রাগন আছে আর কোন ফলের কেমন স্বাদ, সেটাও আজকে কেটে আপনাদের খেয়ে আপনাদের স্বাদ কেমন জানাবো। তো চলুন এক এক করে আমরা ড্রাগন সম্বন্ধে একটু জানবো সুজয়বাবুর কাছ থেকে, আর ওনার কাছে কতগুলো প্রজাতির ড্রাগন আছে সেটাও ওনার মুখ থেকে আমরা শুনে নেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার সুজয়বাবু।
হ্যাঁ নমস্কার।
তো বাগানের তো একদম ফল ধরে আছে গাদা গাদা দেখছি।
হ্যাঁ, গাদা গাদা বলতে এখন শেষ পর্যায়ে বলতে পারো, মানে প্রথম ধাপের যে ফলগুলো ছিল ম্যাক্সিমাম কিন্তু শেষ হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড আবার শুরু হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হুম অ্যাকচুয়ালি দেশীয় ভ্যারাইটি আমার কাছে নেই, ম্যাক্সিমামটাই বিদেশি ভ্যারাইটি, প্রায় একশোর কাছাকাছি ভ্যারাইটি আছে।
তো বর্তমানে আপনার দেশি ও বিদেশি মিলে কতগুলো ভ্যারাইটি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সমস্ত ভ্যারাইটিতে এখন ফল আসেনি, বেশ কিছু ভ্যারাইটিতে ইতিমধ্যে ফল এসছে, আমরা টেস্ট করেছি, এবং কিছু ভ্যারাইটিতে নতুন করে ফুলও আসছে।
আচ্ছা আচ্ছা। তো আজকে আমাদের কতগুলো ফল খাওয়ার সৌভাগ্য হবে?
আজকে বেশি করাতে পারবো না, হয়তো গোটা তিন চার করাতে পারবো, হ্যাঁ, কারণ দেরি করে এসছে একটু।
আচ্ছা আচ্ছা, আপনি মোটামুটি আপনার বাগানের কতগুলো ভ্যারাইটির ফল নিজে টেস্ট করেছেন?
আমি এখনো পর্যন্ত প্রায় চল্লিশের কাছাকাছি টেস্ট করেছি, চল্লিশটা।
চল্লিশটা আপনার টেস্ট করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এইটা কি জাতের?
এটা হচ্ছে ফিজি পার্পেল হেস।
আচ্ছা আচ্ছা
পার্পেল হেস প্রচুর পরিমাণে ফল থাকে, এই যে দেখতে পাচ্ছ ফল সব খাওয়া হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে সব ফল কাটা, এই যে দেখো।
আচ্ছা।
তো আজকে আশা করছি তোমাকেও একটা, এখন এসছো, আজকেও তোমাকে একটা টেস্ট করাবো। এটার নাম হচ্ছে পার্পেল হেস, প্রচুর ফলন এবং ফলের সাইজটাও কিন্তু এটা ভালো সাইজ, একটা পরিবারের জন্য ভালো সাইজ। খুব যে বড় হয় এবং খুব যে ছোট হয় তা নয়, একদম পারফেক্ট সাইজের, একদম পারফেক্ট সাইজের যেটা বলা যেতে পারে একদম।
না, বেশি বড় হলে অনেক সময় বিক্রি হতে চায় না। আচ্ছা আচ্ছা
তো প্রথম ভ্যারাইটি আমরা হারভেস্ট করলাম পার্পেল হেস, এবং দ্বিতীয় ভ্যারাইটি একটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, পার্পেল এইট। হ্যাঁ, পার্পেল এইট, এটা টিএলএম এর মানে ক্রিয়েশন বলে ওরা, তো জানি না।
আচ্ছা আচ্ছা
আর এখানে তুমি দেখতে পাচ্ছ নতুন ভ্যারাইটি একটা ফুল দেখতে পাচ্ছ, এই পরপর তিনটে ফুল আছে, নতুন নয় মানে গত বছর আমরা টেস্ট করেছি। এটা হচ্ছে চ্যামিলিয়ন, চ্যামিলিয়ন ডুয়েল টোন হয়, ঠিক আছে। তবে ডুয়েল টোন হতে গেলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হারভেস্ট করতে হয়, আগে বা পরে যদি হারভেস্ট করা হয় ফলটা, তাহলে কিন্তু সেই ডুয়েল টোনটা থাকে না।
আচ্ছা আচ্ছা
হুম, দেখতে পাচ্ছ পিঙ্ক ডায়মন্ড। হ্যাঁ, দেখো নয় পাঁচে পলিনেশন করা ছিল, ফলটা কিন্তু এখনও পুরোপুরি ম্যাচিওর হয়নি, দেখতে পাচ্ছ গ্রিন অবস্থাতে আছে। তো ফলে আজকে তো এসছো, তোমাকে তার খালি মুখে ফেরত পাঠানো যায় না, একটু তো টেস্ট করাতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে যেহেতু কাঁচা অবস্থায় পাচ্ছি তো, যেহেতু গ্রিন একটু মিষ্টি কম হতে পারে, একটু মিষ্টি কম হবেই, একটু হালকা টকের ভাব থাকবে।
মিষ্টিটা একটু কম হতে পারে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পুরোটা যখন এরকম টার্ন নেবে তখন কিন্তু বেশ ভালো খেতে হয় এবং প্রচুর ফল ধরে এটার। এর শেপটা একটু দেখো, খুব ইউনিক টাইপের এর গঠনটা।
হ্যাঁ, আনারস টাইপের থাকে অনেকটা।
হ্যাঁ, মানে এর, হ্যাঁ হ্যাঁ একটু ঠিকই ধরেছে, একদম আনারস টাইপের ইউনিক টাইপের গঠন। তো এটা হচ্ছে পিঙ্ক ডায়মন্ড, প্রচুর ফলন।
আচ্ছা, আগে যেটা দেখালো পাশাপাশি রাখো না, তাহলে পার্থক্যটা বোঝা যায় বলো।
হ্যাঁ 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 একদম। এই যে দেখুন,
বাহ,
এর গঠনটা এর গঠনটা দেখুন একদম আলাদা।
পুরোটাই আলাদা।
হ্যাঁ, এমনি ড্রাগন তো প্রতিটাই আলাদা হয়, কখনোই একরকম হয় না।
হ্যাঁ, এটা কি জাতের ফুল?
এটা গতকাল রাত্রে ফুটেছে, এটার নাম হচ্ছে থাউজেন্ড পিঙ্ক।
আচ্ছা আচ্ছা,
দুর্দান্ত খেতে হয় ভ্যারাইটিটা, ভিতরে পিঙ্ক ফ্লেশের হয়। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ বেবি চিরাডো, একটু ছোট সাইজের ফল হয় কিন্তু টানা ছ মাস ফল পাওয়া যায়। খেতে অনেকটা কিন্তু তোমার এই আঙুর ফলের মতো।
এগুলো কি ঝরে গেছে নাকি?
হ্যাঁ, গরমের জন্য সেট হয়নি, আর গরম যেমন সেট হয়নি ঠিক একইভাবে পলিনেশন করানো হয়নি সেইভাবে, কারণ এটা যখন কন্টিনিউ ফুল ফুটতে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হুম, আর এটা তুমি দেখতে পাচ্ছ নো আইডি, আমার এটা ভিতরে হোয়াইট ফ্লেশ হয়, এটাও গতকাল রাত্রে কিন্তু ফুলটা ফুটেছে। তো এটা খেতে অনেকটা লিচি ফ্লেভারের মতো।
আচ্ছা আচ্ছা
হুম, আচ্ছা, এখানে তুমি দেখতে পাচ্ছ ডার্কস্টার। এটা সত্যি না বললেই নয়, এত পরিমাণে এটাতে ফল ধরেছিল, দেখো সমস্ত ফল খাওয়া হয়ে গেছে এবং ফলের সাইজটা, প্রতিটা ফলের সাইজ বড় আসে, মোটামুটি প্রায় চারশো গ্রামের কাছাকাছি ফলের সাইজ চলে আসে এবং দারুণ একটা ভ্যারাইটি কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, কিন্তু গাছের এই যে যে ডগা, সেই হিসাবে তো ফল অনেক বড়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ফলটা খুব বড় হয় ডার্কস্টারের ড্রামে।
আর আপনার তো ড্রামে বসানো, মাটিতে করলে তো ফলের সাইজ আরো বড় হবে।
হ্যাঁ, আরও বড়। গত বছর আমি এটা পাঁচশোর উপর একটা ফলের সাইজ পেয়েছিলাম, পাঁচশোর উপরে।
আচ্ছা আচ্ছা, আরে পাশে ছোট্ট একটা ফল দেখছি, একদম পুচকি।
হ্যাঁ, এটা কিন্তু এটা থিক কিং, এটা থিক কিং, এটা কিন্তু ফলের সাইজটা ছোট হয় কিন্তু খেতে দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা,
কিছুদিন আগে টেস্ট করেছিলাম, দুর্দান্ত খেতে থিক কিং।
আমি তো মনে করছি পেলোরা টাইপের কিছু একটা।
হ্যাঁ, না পালোড়া, এই যে পালোড়াটা আমার একটু সমস্যা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ সব ডাল কেটে ফেলেছি আমি, পালোড়াতে আমার একটুখানি সমস্যা দেখা দিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা,
হুম, তো সেই কারণে নতুন করে কেটে ফেলতে হয়েছে।
এইটা কি জাতের? সুন্দর, মানে সেই কলার মোচার মতন বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আসুন্ত্রা ফাইভ সিরিজের একটা ভেরিয়েন্ট, আসুন্ত্রা ফাইভ পেকো, এই সরি এটা আসুন্ত্রা ফাইভ হচ্ছে এডগার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ফুলটা কি লাল নাকি?
না এইটার ফুলটা হবে লাল, এই আসুন্ত্রা ফাইভ পেকো যেটা সেটার ফুল হয় লাল।
আচ্ছা আচ্ছা,
আসুন্ত্রা যে ফাইভ সিরিজের প্রায় চার পাঁচটা ভ্যারাইটি আছে, যেমন আসুন্ত্রা পেকো, এডগার, ভেঞ্চুরা, প্যাট্রেশিয়া। এর মধ্যে পেকো এবং প্যাট্রেশিয়া দুটোর ফুল কিন্তু লাল হয়ে থাকে, আর প্যাট্রেশিয়াটা কিন্তু লাল ফুল এবং হলুদ কালারের ফল হয়, আর পেকোটা হচ্ছে লাল ফুল এবং রেড ফ্লেশ, দুর্দান্ত দেখতে হয় পেকোটা, খেতেও দারুণ। এখন যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছ এটার নাম লিসা।
বাহ, সুন্দর দেখতে, কালারটাও কিন্তু একদম টকটকে কালার।
দেখতে কিন্তু দুর্দান্ত হয়, হ্যাঁ ভিতরে দুর্দান্ত কালার, এবং তুমি যখন খাবে ফলটা হাতে একদম কালার মনে হয় পেন্ট করার মধ্যে লেগে থাকে, কিন্তু দুঃখের বিষয় খেতে খুব একটা সুস্বাদু হয় না এটা।
আচ্ছা আচ্ছা
আমি একমাত্র রেখেছি, পলেন পাওয়া যায় প্রচুর পরিমাণে, আর যেহেতু ক্রস করতে হয় তো সেই ক্রস করার জন্য এই ভ্যারাইটিটা রাখা শুধুমাত্র পলেন সংগ্রহ করার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখো কি অসাধারণ দেখতে হয়।
আচ্ছা আচ্ছা, সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটির নাম লিসা।
আচ্ছা আচ্ছা, এটা কি আফ্রিকান ব্ল্যাক?
হ্যাঁ, ব্ল্যাক আফ্রিকানা, ফলটা একটু ছোট টাইপেরই হয়, তবে এখনো ফল পাকেনি। তবে গঠন দেখতে পাচ্ছ তো, ইউনিক টাইপের কিন্তু গঠন একটা, নিশ্চয়ই দেখেছো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
থ্রি টাইপ সাইড বা ফোর সাইড, ফাইভ সাইডও হয়ে থাকে কখনো কখনো ব্রাঞ্চ।
কাঁটাগুলোও ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
এগুলো কি ভ্যারাইটির?
এটা হচ্ছে সেই মরক্কান রেড, যেটা মরক্কান রেডে কিন্তু প্রচুর ডুপ্লিসিটিতে ভরে গেছে মার্কেটে। এটা হচ্ছে অরিজিনাল একদম মরক্কান রেড। তবে হ্যাঁ, বিষয়টা হচ্ছে ফাঙ্গাস সমস্যা লেগে গেছে।
আচ্ছা, এর গায়ে এরকম কারণটা কি? আচ্ছা
এটা পুরো ফলটা সেট হয়েছিল বর্ষার মধ্যে, ফলে ওই সময় আমরা ছত্রাকনাশক যেটা আমরা ইউজ করি সাধারণত সেটা ইউজ করা হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর একটু সমস্যায় পড়েছিলাম, যাই হোক সেই যেন একটু দুর্ঘটনা ঘটেছে, যাই হোক, তো সেই কারণে এটা স্প্রে।
এটা খা এমনি খাওয়া যাবে তো?
হ্যাঁ, বাইরেটা তো দেখতে এরকম মনে হচ্ছে, তো আমার দেখি একটা ফলটা কাটি না, প্রায় এখনও পুরোপুরি ম্যাচিওর হয়নি, দেখা যাক কি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাশের ফলটা তো সুন্দর আছে এখনো।
এটা কিন্তু দারুণ একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা কি একই ভ্যারাইটি না আলাদা?
এটা না, এটা কিন্তু একটা আলাদা ভ্যারাইটি।
হ্যাঁ,
এটা কিন্তু গ্রিন স্কিন রেড ফ্লাশ, যেটা আমরা বিউটি বেরি নামে পরিচিত, সেটা নামে সংগ্রহ করা এটা।
ও আচ্ছা আচ্ছা,
হুম, দেখো এর ফলের গঠনটা দেখো, একটা ইউনিক টাইপের, আলাদা টাইপ শেপের একটুখানি।
হুম,
এটা দেখতে পাচ্ছ একদম নতুন একটা ভ্যারাইটি, ভ্যারাইটির নাম কিংকং। এটা কমার্শিয়াল ভ্যারাইটি, ছোট্ট একটা গাছ, আট থেকে ন মাসের গাছে ফল সেট হয়ে গেছে। ফলে প্রথম ফলটা কিন্তু এখনো বড় হয়নি, এর ফলের সাইজ কিন্তু ডাবল হওয়ার কথা। কিংকং সেলফ পলিনেট এবং কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে কিন্তু পরিচিত।
আচ্ছা, এটা কি কালার আসবে?
এটা পুরো রেডিশ কালার আসবে এবং সাইজ কিন্তু ডাবল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিংকং এটা। এবং এই কিংকংয়ের পাশে এটা দেখতে পাচ্ছ হিলোসিয়াস কোস্টারিকানসাস, নতুন একটা ভ্যারাইটি, প্রথম ফুল এসছে, দেখা যাক কেমন খেতে। এর কিন্তু হোয়াইট কোটিং থাকে, কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে যতটা শুনেছি পরিচিত হেলোসিয়াস কোস্টারিকানসাস। তো প্রথম ফুল, দেখা যাক কেমন রেজাল্ট করছে আমাদের এখানে। হ্যাঁ, এবং এর পাশে যা দেখতে পাচ্ছ এটা হাওয়াইন পিঙ্ক, ফুড সেট হয়ে গেছে, দেখা যাক কেমন খেতে, দারুণ খেতে হয় শুনেছি হাওয়াইন পিঙ্ক। হ্যাঁ, এবং এর সাথে আছে জায়েন্ট অরেঞ্জ বা অরেঞ্জ জায়েন্ট, এর প্রচুর ফুল এসেছিল, কিন্তু দুঃখের বিষয় গরমে ফুলগুলো দেখো এই যে বাডগুলো নষ্ট হয়ে গেছে হুম এখানটাতে। এবং এখানে তোমার আছে দেখে দেখতে পাচ্ছ ভেরিগেট, যেটা ওর্থ ভেরিগেট যেটা আমরা বলি সেটা। আর এইটা কিছুদিন আগে আমি টেস্ট করেছি, এটার নাম হচ্ছে ওয়াইল্ড বেরি স্ক্যাটেল। দুর্দান্ত খেতে একটা ভ্যারাইটি, যেমন কালার তেমন টেস্ট, এবং এর ফুলের রংটাও হয়ে থাকে কিন্তু রেডিশ টাইপের। আর এর পাশে যেটা দেখতে পাচ্ছ এখন প্রথম ফলন সুপার শ্যারন, আগামীতে সম্ভাবনা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, সেল পলিনেট। দেখে কি মনে হচ্ছে চারশো গ্রামের কাছে হওয়া উচিত প্রায়?
বেশি হবে মনে হয়।
হ্যাঁ, আমরা বাড়তি বলি না, কম বললেই বললে সমস্যা নেই সেক্ষেত্রে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম ফলন এবং প্রচুর ফলন ফুল আসে এটাতে, সুপার শ্যারন। আর এই যে যেটা বলছিলাম ওয়াইল্ড বেরি স্ক্যাটেল, দারুণ খেতে হচ্ছে। এবং এইটা হচ্ছে এই যে আসুন্তা ফাইভ প্যাট্রিশিয়া, যেটা ইয়েলো কালারের ফল হয় এবং রেডিশ কালারের ফুল হয়ে থাকে। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ অ্যামাজন ইয়েলো, ইয়েলো ভেরিয়েন্ট তো যেন পালোড়া থাকে সাধারণত, এটা কিন্তু একদম নতুন ভ্যারাইটি এসছে অ্যামাজন ইয়েলো। কমার্শিয়ালে কিন্তু চাষ হয়ে থাকছে ব্রাজিলে, এগুলো কিন্তু চাষ হয় কিন্তু বিশেষ করে। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ Bolivian yellow Mac, Bolivian yellow দুটো ভেরিয়েন্ট বলছে টিএলএম, যতটা জানি না, বলিভিয়ান ইয়েলো আর এটা হচ্ছে বলিভিয়ান ইয়েলো ম্যাক। এখানে এটা দেখতে পাচ্ছ পার্পেল মেগালান্থাস, দুর্দান্ত একটা ভ্যারাইটি, খেতে হবে আগামীতে, আশা করছি টেস্ট করাতে পারবো তোমাকে। এখানে দুটো ভ্যারাইটি রাখা আছে, একটা হচ্ছে এলগিরো আর একটা হচ্ছে ট্রিসিয়া। তো এখানে যেটা দেখতে পাচ্ছ তুমি সেটা হচ্ছে ট্রিসিয়া, পৃথিবীর সবথেকে যে স্লো ড্রাগন বলা হয় না, তার মধ্যে অন্যতম। এর গ্রোথ মারাত্মক স্লো। এই হচ্ছে আমার প্রায় সাড়ে তিন বছরের গাছের এই হচ্ছে অবস্থা, মানে এত গ্রোথ স্লো হয় এটা ট্রিসিয়া, এবং দারুণ কিন্তু খেতে হয় মোট এটা ট্রিসিয়াটা। গত বছর টেস্ট করেছিলাম, দারুণ খেতে। এখানে দেখতে পাচ্ছ স্নাক নাসিকো, আজকে এই রাত্রে ফুলটা ফুটবে এবং দুর্দান্ত একটা দেখো দেখতে পাচ্ছ স্ট্রিমগুলো খুব মোটা হয় এবং হোয়াইট কোটিংয়ের, হুম স্ন্যাক নাসিকো। এবং এর সাথে এই যে ব্রাঞ্চটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাভান পিঙ্ক, আমার টেস্ট করা অন্যতম একটা সেরা ভ্যারাইটি বলতে পারো, দারুণ খেতে। প্রতিটা ফলের ওয়েট চারশো গ্রাম প্লাস থাকে আমি যতগুলো পেয়েছি, এবং ভিতরে পিঙ্ক ফ্লেশ। এটা দেখতে পাচ্ছ হোয়াইট ক্রিস্টাল, মানে ক্রিস্টাল মানে বুঝতে পারছো যেটা চকচক করে একদম। তো হোয়াইট ক্রিস্টাল দারুণ একটা মিষ্টি ভ্যারাইটি, ব্রিক্স যতটা শুনতে পেরেছি কুড়ি প্লাস থাকে এবং দুর্দান্ত খেতে হয় হোয়াইট ক্রিস্টাল, প্রথম ফলন। এবং ওর পাশে আছে আবার রেড ক্রিস্টাল, ওটাও কিন্তু ভালো খেতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার গঠনটাও দেখো অনেকটা আলাদা, অনেকটা ওই ব্ল্যাক আফ্রিকানের মতো দেখতে পাচ্ছ, কিন্তু থ্রি সাইড হয়, অনেক সময় ফোর সাইডও হয়। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট ক্রিস্টাল এবং পাশে আছে রেড ক্রিস্টাল। এবং এর সাথে এটা দেখতে পাচ্ছ সুপার নোভা, নতুন একটা ভ্যারাইটি। চ্যামিলিয়নে যেমন ডুয়েল টোন হয়, এটারও কিন্তু ডুয়েল টোন হয়, ফলের সাইজটা কিন্তু বেশ বড় হয়ে থাকে, সুপার নোভা। এবং এর সাথে এটা দেখতে পাচ্ছ রেড ম্যাজিস্ট্রি, এটা কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে পরিচিত। তো দেখা যাক প্রথম বছর কেমন রেজাল্ট করতে থাকে। গত রাত্রে কিন্তু ফুল এটা। হ্যাঁ, এটার নাম হচ্ছে রেড ম্যাজিস্ট্রি। আচ্ছা, এখানে তুমি দেখতে পাচ্ছ কিছু ভ্যারাইটি যেগুলো একদম নতুন এবং রেয়ার ভ্যারাইটি, যেগুলো এক একটা ব্রাঞ্চের দাম প্রচুর, বিশেষ করে দুই আড়াই হাজার টাকা যেমন দাম, সেই ব্রাঞ্চগুলো গ্রাফটিং করা আছে কম দামে দেওয়ার জন্য। যেমন তোমার বলতে পারো Amazon yellow, Bolivian yellow, purple megalanthus বলতে পারো, ডেজার্ট প্রিন্স, আসুন্ট্রফাই প্যাট্রিশিয়া, ওয়াইল্ডবেরি স্ক্যাটেল, প্রচুর ভ্যারাইটি আছে যেগুলো খুব এক্সপেন্সিভ এবং নতুন, সেগুলো পর্যাপ্ত ব্রাঞ্চ না থাকায় আর অত্যাধিক দাম থাকার কারণে এগুলো কিন্তু জাস্ট গ্রাফট করা আছে এখানে। হ্যাঁ, আর এছাড়াও অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমরা ব্রাঞ্চ দিয়ে থাকি, তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারে, এগুলো কিন্তু গ্রাফট পাবে। আর যেগুলো একটু পুরাতন ভ্যারাইটি সেগুলো আমরা ব্রাঞ্চ দিতে পারবো।
মোটামুটি কতগুলো ভ্যারাইটি এখন পাওয়া যাবে?
এখন টোটাল ষাটখানা ভ্যারাইটি দেওয়া যাবে টোটাল সব দিয়ে মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে এত নাম তো বলা সম্ভব নয়, কারো যদি প্রয়োজন হয় আপনার সাথে কন্ট্যাক্ট করবে।
না আর আর হুম আর এত বড় ভিডিও হয়ে যাবে, টোটাল ভ্যারাইটি নিয়ে আলোচনা করতে অনেক বড় ভিডিও লেন্থ হয়ে যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নম্বর হচ্ছে seven four zero double seven five two three eight three.
তো এবার চলো একটু টেস্ট করে দেখি ফলগুলো।
হ্যাঁ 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 চলো।
তো বন্ধুরা গাছ তো অনেক দেখলাম, এবার একটু ফল টেস্ট করে দেখি এর স্বাদ কেমন।
হ্যাঁ
তার কারণ শুধু গাছ ভালো বললেই তো হবে না, আগে খেয়ে দেখতে হবে তো আসলেই ভালো কি না খারাপ।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তো প্রথমে কোনটা খাওয়া হবে?
প্রথমে চলো যেটা দেখতে খারাপ লাগছে এটাই কাটি আমরা।
আচ্ছা আচ্ছা, খারাপটাই খাবে?
হ্যাঁ খারাপটা আগে খাওয়া যাক না, দেখা যাক কেমন খেতে হয়।
আচ্ছা দা, হ্যাঁ হ্যাঁ কাটো তো।
হ্যাঁ দেখি ভিতরে কেমন কালার আসে।
বাহ,
বাইরের সাথে তো বলে না যে বইটার উপরের কভার দেখে কখনো ভিতরে কি আছে যাচাই করা ঠিক নয়।
এবার একটু বাইরেটা দেখাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরটা তো দেখলাম, এই দেখো, দেখলে মনে হয় কেমন মানে হাজা লাগা, পচা লাগা।
যাই হোক যাক একটা বাজে অবস্থা, কিন্তু ইনসাইড যদি যাওয়া যায় দুর্দান্ত কিন্তু একটা কালার।
বাহ, খুব সুন্দর ভ্যারাইটি।
হ্যাঁ এটা মরক্কান রেড অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল মরক্কান রেড নামে সংগ্রহ করা।
এবার খেয়ে দেখবো কেমন স্বাদ, দেখতে তো সুন্দর লাগছে। আচ্ছা আচ্ছা
মরক্কান রেডের কিন্তু ভ্যারাইটি ডুপ্লিকেট ছেয়ে গেছে মার্কেটে।
আচ্ছা,
তো দেখা যাক কেমন খেতেটা। শুরু করো।
তো এবার একটু টেস্ট করে দেখি। কি নাম বললেন?
হ্যাঁ এটা Moroccan red original।
Moroccan red, original Moroccan red.
হ্যাঁ একদম। ফলটা এখনো পুরোপুরি পাকেনি, হালকা টক আছে যেহেতু পুরো পাকেনি।
হালকা একটু টকটক ভাব আছে।
খেতে কিন্তু খুব যে খারাপ সেটা বলা যাবে না, যথেষ্ট ভালো।
না, ভালো। তো আমার মনে হয় এটা আর এক দুদিন ঘরে থাকলে স্বাদটা অনেকটা ভালো হয়ে যাবে।
দুদিন এটা এটা মোটামুটি আরও চার দিন গাছে রাখা উচিত ছিল, মিনিমাম চার দিন।
চার দিন।
কারণ এটা দেখো
হুম,
যথেষ্ট ভালো, খারাপ নয়। দেখতে পাচ্ছেন এটা purple Eight, purple eight.
এটা purple eight.
ভিতরে কালারটা কিন্তু দুর্দান্ত আসে, এই দেখো
বাহ,
দুর্দান্ত কিন্তু কালার, পার্পেল এইট।
আচ্ছা এটা কেটে নাও দেখি।
হুম
এবার পার্পেল এইট একটু টেস্ট করে দেখব।
হ্যাঁ
এটা কিন্তু টকটকে লাল নয়, একটু ফ্যাকাশে টাইপের আছে।
না মানে ঠিকই বল ধরেছ।
হুম, দারুণ মিষ্টি। দেখতে কম হলে কী হবে,
না এটা তো দেখতেও ভালো।
মানে টকটকে লাল নয় আর কি, তাই বললাম।
হ্যাঁ হ্যাঁ ভিতরে লাল হলে যে মিষ্টি তা নয়, তোমার লেমন অরেঞ্জ ভিতরে পুরো সাদা।
হুম,
ব্রিক্স কত আসে জানো?
আচ্ছা আচ্ছা,
গত বছর আমি চব্বিশ পেয়েছিলাম, চব্বিশ পেয়েছিলাম।
চব্বিশ।
এবছর কনিজি টেস্ট করেছি একুশ ব্রিক্স, কনি মায়ার একুশ প্লাস, আসনটা টু কুড়ি প্লাস।
হুম, বাহ,
মানে যে কটা টেস্ট করেছি প্রথম সব কটা কুড়ি উপরে।
সবই কুড়ির উপরে।
ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, এখন ছাড়া হয়নি।
বাহ,
দারুণ কিন্তু খেতে।
আর একটু খেয়ে নি,
হ্যাঁ অবশ্যই।
সত্যি খুব ভালো লাগছে। হুম, এরকম রাখা যায় একটা, কোনো ব্যাপার না।
পার্পল এইটের এইরকম ভ্যারাইটি না হলে চলে নাকি বলো তো?
হুম
কিছুদিন আগে প্রথম যে ফলটা টেস্ট করেছিলাম ততটা কিন্তু খেতে টেস্টি ছিল না।
হুম, আচ্ছা আচ্ছা,
তবে আপনারা হতাশ হবেন না, একটা কথা বলি, প্রথম যে ফলনগুলো আসে, প্রথম গাছে যে ফলনগুলো একটু কিন্তু টেস্টটা বিলো থাকে। গাছের এজ যত বাড়তে থাকে টেস্ট কিন্তু তত বাড়তে থাকে।
হ্যাঁ মানে প্রথম ফল দেখেই ভয় পেলে হবে না।
একদম একদম খেতে কিন্তু দারুণ, এক কথায় বলতে পারি।
আচ্ছা, এরপরে?
আচ্ছা এরপরে যেটা আমার খুব একটা পছন্দের ভ্যারাইটি নয়, কিন্তু কালার এবং ভিতরের যে রং যেটা মুগ্ধ করে সবসময়, সেটার জন্য এটা হচ্ছে লিসা।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা অন্য একটা ফ্লেভার আছে, কিন্তু দেখো ভিতরের কালারটা দেখো একদম পুরো ডিপ, মানে বিট কাটলে যেমন হয় না, রসালো তো অবশ্যই, বিট কাটলে যেমন গাঢ় কালার আসে সেই রকম কালার দেখতে পাচ্ছ।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, টকটকে রসালো। হুম, আচ্ছা আচ্ছা,
হুম, এটা নাও, লিসা ভ্যারাইটির নাম।
এবার আমরা খাবো লিসা।
হ্যাঁ,
দেখো টকটকে কালার, ফাটার ছবি তো দেখেছো।
তুমি খাওয়ার পরে হাতের হাতের খাওয়ার পরে হাতের অবস্থাটা দেখো,
হুম, হ্যাঁ তুমি তো বলেছিলে খেতে খুব একটা ভালো লাগে, ভালোই তো।
মানে এর থেকে কিন্তু আরো ভালো ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ সেটা বলছে।
এর একটা দেখো দুর্দান্ত একটা ইউনিক ফ্লেভার আছে, এটা তো মানতেই হবে
হুম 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 হুম, এ তো সব দিকেই ভালো, দেখতেও ভালো খেতেও ভালো, কালারও টকটকে লাল।
একদম। মরক্কান রেডের থেকে অনেক এগিয়ে, মানে ভালো তো শেষ নেই, যথেষ্ট ভালো।
হুম, সত্যি খুব ভালো ভ্যারাইটি। এগুলো আপনার বাগানে একটা রাখতেই পারেন, কোনো সমস্যা নেই।
একটা কেমন একটা গন্ধ আসছে দেখো না, একটা স্মেল আসছে বেশ ভালো গন্ধ, মানে বাজে নয় কিন্তু দারুণ একটা স্মেল আসছে একটা।
না কি বলতো, সত্যি কথা বলতে প্রত্যেকটা জিনিসের না আলাদা আলাদা একটা একটা ফ্লেভার থাকে,
হুম, একদম, না না খাও। এবং হাতের অবস্থা যদি দেখেন মনে হয় হাতের রং করা,
যেখানে লাগছে একদম লাল হয়ে যাচ্ছে।
ঠিক। তো আমরা পরবর্তী ভ্যারাইটিতে এবার যাব। এটা হচ্ছে আপনার পিঙ্ক ডায়মন্ড।
এটা কি নাম বলে?
Pink diamond.
আচ্ছা আচ্ছা
হুম, এই দেখ দুর্দান্ত দেখতে, তবে ফলটা কিন্তু পুরোপুরি ম্যাচিওর হয়নি, আগেই বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা আছে, এর ভিতরে কিন্তু দুধে আলতা কালার হবে।
আচ্ছা, হালকা লাল।
হুম, হ্যাঁ, দুধে আলতা কালার। এটা একটু টক ভাব থাকবে যতটা আমি আশা করছি, যেহেতু পুরোপুরি ফলটা ম্যাচিওর হয়নি। না দেখো ভিতরে বেশ ভালো।
এবার আমরা খেয়ে দেখব পিঙ্ক ডায়মন্ড।
হ্যাঁ,
কই তুমি বললে টক টক ভাব থাকবে।
থাকতে পারে, আমি বলেছি, আমরা বাড়িয়ে কিন্তু কখনোই বলবো না।
<laughs> হুম, ভালো মিষ্টি তো।
এটা যখন পুরোপুরি এরকম কালার চলে আসবে না, মিষ্টতা অনেক বাড়বে এটার, যথেষ্ট ভালো খেতে।
হুম হুম হুম, এর এর খোসাটা না অন্যগুলোর মতো এরকম ছাড়াচ্ছে না বলো, একটু লেগে থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটু লেগে থাকে, একটু লেগে থাকে, ঠিক ধরেছে এটা। না না,
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় এটা পুরো পাকলে এটা ছাড়িয়ে যাবে।
হ্যাঁ আসতে পারে, যথেষ্ট ভালো ভ্যারাইটিটা, প্রচুর ফলন এটার।
হুম, একটা তো কমা না যেগুলো খেলাম।
হ্যাঁ, ড্রাগন যদি বাজার থেকেও স্প্রে করা, টনিক স্প্রে করা ফল খায়, তারা অনেকেই বলে যে ড্রাগন খেতে ভালো নয়। ওই টনিক স্প্রে করা ফল এবং বাড়িতে রেখে মানে সেগুলো, হ্যাঁ খোসা তো মোটা হয়, প্লাস মনে করো আজকে গাছটা থেকে ফলটা আমরা হারভেস্ট করছি, আমাদের হাতে পৌঁছাতে পৌঁছাতে এক সপ্তাহ পরে গিয়ে সেই ফলের টেস্ট পাবেন না।
হ্যাঁ, ওগুলো তো সাইজ অনেক বড় হয়, খোসা মোটা হয়ে যায়। <laughs>
ড্রাগন খেতে হবে একদম, আর তারপরে টনিক স্প্রে করা, জোর করে ওটাকে।
সঙ্গে সঙ্গে খাওয়া আর এক সপ্তাহ পরে খাওয়া কখনো এক হয় না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটা কি নাম?
আচ্ছা, পরবর্তী ভ্যারাইটি purple haze.
এক মিনিট, এটা কি?
Purple haze, purple haze এটাও আমার একটা পছন্দের ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
ভিতরে কিন্তু কালার কিন্তু অসাধারণ আসবে, দেখো
বাহ,
দুর্দান্ত কালার, পার্পেল হেজ। তো এবার কেটে ফেলি।
এটার ফলন কেমন হয় গাছে?
প্রচুর ফলন, প্রচুর ফলন এটার।
আচ্ছা আচ্ছা, এই যেগুলো খাচ্ছে এগুলোর চারা কি আছে আপনার কাছে?
হ্যাঁ, যেগুলো অবশ্যই ষাটটা ভ্যারাইটির চারা এই মুহূর্তে দেওয়ার মতো আছে অনেক।
আচ্ছা আচ্ছা,
এই যে,
পার্পেল হেজ।
হ্যাঁ হ্যাঁ পার্পেল হেজ।
তো এবার আমরা খেয়ে দেখবো পার্পেল হেজ।
এই যে আগেরটা দেখো খোসা খুলছিল না, এটা দেখো অটোমেটিক খুলে বেরিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা মিষ্টি আরও বেশি তো মনে হচ্ছে।
এখনো পর্যন্ত যতগুলো টেস্ট করেছি সব থেকে মিষ্টি হচ্ছে এটা।
হুম হুম, ওর জন্য কি লাস্টে দিলে নাকি?
হ্যাঁ, ভালো জিনিস তো শেষে বাঁচিয়ে রাখতে হয়। তবে
হুম
এ যা মিষ্টি কিছুই নয় ড্রাগনের, বললাম না কনিমার, কনিজি, তারপরে লেমন অরেঞ্জ, পালোড়া, এগুলো যদি খাওয়া হয় মিষ্টতা আপনারা ভাবতে পারবেন।
হুম।
আর এও তো অসাধারণ একটা খেতে একটা ভ্যারাইটি লাগছে।
আর আজকে তো আমার পেট ভরেই গেল ড্রাগন খেয়ে খেয়ে। তবে লাস্টে যেটা দিল সুজয় দা, সত্যিই খুব ভালো ভ্যারাইটি। তো এর প্রত্যেকটা চারাই আছে, আপনারা চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তার ফোন নম্বরটা একটু বলে দাও।
হ্যাঁ, seven four zero double seven five two three eight three.
আচ্ছা, কোন সময় ফোন করলে সুবিধা হয় আপনার?
ফোনটা সন্ধ্যার পরে করলে একটু সুবিধা হয়, সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে। তো দর্শকদের বলবো ডাইরেক্ট ফোন না করে আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিতে পারেন।
হ্যাঁ, তার আগে করলে হোয়াটসঅ্যাপ করো।
অনেক সময় ফোন ধরায় অসুবিধা হয়, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে আপনাকে সব বলে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
ঠিক, একদম একদম সমস্ত অবশ্যই কুরিয়ার, অল ইন্ডিয়া কিন্তু কুরিয়ার সিস্টেম আছে আমাদের, সমস্যা নেই।
আর হোম ডেলিভারি ব্যবস্থা আছে তো? আচ্ছা, তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, আর আমার এখানে আসার জন্যও অসংখ্য ধন্যবাদ। আর ড্রাগনের যেহেতু প্রচুর ভ্যারাইটি, সমস্ত ভ্যারাইটি টেস্ট করাতে পারলাম না, তার জন্য দুঃখিত, যেহেতু তার জন্য তোমার একটু দোষ আছে, দেরি করে এসছো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই বলবো এই ধরনের যদি রিভিউ দেখতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।
নমস্কার।